Good morning everyone, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আমি তো ভালো আছি, ভালো আছি বলেই আমি এই ভিডিও করতে পারছি। তো এখন বাজে সকাল নটা। আমি ভিডিওটা স্টার্ট করেছি এখন করে, ভিডিও শ্যুট করেছি একটুখানি আগে চা খাওয়ার সময়, আর এখন তোমাদের সঙ্গে কথা বলছি। এখন আমি এই সবে আমার মানে এক্সারসাইজ শেষ করে তারপরে উঠলাম, উঠে এবারে আমি ব্রেকফাস্ট বানাতে যাব। তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো তিস্তা এই সবে উঠলো, তিস্তা ব্রাশ করছে, আর আমার কর্তামশাই আর বাবু মানে আমার ছেলে মিলে তিস্তার আজকে স্কুলে আবার একটা বই দেবে। ওদের এমন একটা কি স্কুল, মানে এই লকডাউনে গত বছর তাই করেছে, খেপে খেপে বই দেয়, একবারে বই দেবে না, খেপে খেপে বই দেবে। এই এই নিয়ে তিনবার তিন খেপে বই দিল। তো সেই বই আনতে গেছে, এসেই আগে খাবার চাইবে, কারণ দশটা থেকে ক্লাস শুরু। আমার কর্তামশাইয়ের অনলাইনে ক্লাস, আমার ছেলেরও তাই। তো এখন নটা বেজে গেছে, ওরা আসবে আসবে করছে, তার আগে আমি ব্রেকফাস্ট আমাকে বানাতেই হবে, নাহলে এসে একটু বকা খাবো। তো চলো ব্রেকফাস্টটা একটু বানিয়ে নিই। ব্রেকফাস্ট বানাতে বানাতে তোমাদের সঙ্গে কথা বলি। আর ওদিকে দেখো বিট্টুকে, ওকে খাওয়ানো হয়ে গেছে, এইবারে ও ওইখানে বসে বসে ঝিমাবে আর আমাকে দেখবে। আমি আর যে সবজিগুলো কুটবো ওকে একটু একটু করে খেতে দিতে হবে, ও সেটা খাবে আর ও ঘুমাবে বসে বসে। আর যদি না দিই ওকে একটু সবজি কাটতে কাটতে, ধরো গাজর, গাজরটা খেতে খুব পছন্দ করে, গাজরটা যদি দিই না দিই আর কি, তখনই ও কাঁদতে শুরু করে উ করে, মানে ছোটো বাচ্চাদের মতো। তো চলো আর বেশি বকবক করবো না। তো চলে এসেছি আমি রান্নাঘরে, আজকে ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্ট বানাতে বানাতে তোমার সঙ্গে একটু কথা বলবো। যা সুজিটা একটু পোকা ধরে গেছে একসঙ্গে। এই সমীর ও লম্বা বলে ও যে কোথায় কোথায় ও ওই ম্যাক্সিমাম সময় মাসকাবারি মাল এনে ওই ঢালে ঢেলে রেখে দেয়। এবারে ও লম্বা বলে ভেতরে ভেতরে সব ঢুকিয়ে দেয়। এবার আমি বেটে মানুষ, যার জন্য আমি খুঁজে পাই না জিনিসগুলো, তো এইভাবে আমার জিনিস নষ্ট হয়ে যায়। যাই হোক, আমার এই একটা প্লাস্টিক প্যাকেটে সুজি ছিল, সেই সুজিটাকে নিয়ে নিই। এটা হচ্ছে আমি এই এক কাপ সুজি নিলাম, যেহেতু আমাদের চারজন মেম্বার একটু বেশি লাগবে, দু কাপ, এই কাপে দু কাপ নিলাম। আর এই দেখতে পাচ্ছ হাফ কাপ, এরপরে এই কাপের এক কাপ ময়দা নিয়ে এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। করে এর মধ্যে আমি জল দিয়ে এটাকে মেখে রেখে দেব। আর এইটার মধ্যে আমার জল রাখতে খুব সুবিধা হয়, মানে এটা আমি খুঁজে ভুলে গেছিলাম এটার কথা, এটা আমার বিয়েতে পাওয়া। এটাকে আমি সেদিনকে লক থেকে বার করেছি, বার করে এখানে জল মানে এর মধ্যে জল ভর্তি করে রেখেছি। আর আমার রান্নাঘরে একটু জল লাগে, আমাকে যখন জল আনতে যেতে হয় আমি ঘুরে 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 ওখানেই আমার ওয়াটার ফিল্টারটা রয়েছে, অত অত দূর গিয়ে আমাকে জল আনতে হয়। তো এটা দেখলাম খুব সুবিধা, তার জন্য এখানে রেখে দিয়েছি। আচ্ছা, যেটা ফিরে আসি, এই এই যে ময়দা আর সুজি যে মিক্স করলাম, এর মধ্যে একটু নুন দেব, আন্দাজ মতো নুন দেব, আর সামান্য একটু চিনি দেব, আর দেব একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমার এখানে থাকে, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবারে জল দিয়ে এটাকে মিক্স করে রাখবো। মধ্যে আমি দেব এই চামচের দু চামচ তেল, এই চামচের দু চামচ তেল দিলাম। আর তোমরা এর মধ্যে দই দিতে পারো, দইটা খুব ভালো যাবে, টেস্টটাও একটু বেশি বেটার হবে। আমার এখানে এখনো দই কেনা নেই, কালকে আমি আমার ছেলেকে বলেছিলাম একটু দই কিনে এনে দে না রে বাবা, বেরোলো না, এমন অসভ্য পাজি ছেলে কোথাকারে। অবশ্য বলেছি রাত মানে সন্ধেবেলায়, ও বলছে আমার পড়া আছে আমি এখন যাবো না, তো গেল না ন্যাচারালি। তো আমি জল দিয়েই করছি, জল দিয়েও করা যায়, তবে দই দিলে বেশি টেস্টটা বেটার হয়। চলো এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট। এরপরে আমি এর মধ্যে ইয়ে দেবো একটা, মানে ওর ভেতরে একটা র্যাপার তৈরি করবো, র্যাপার না, এটা হচ্ছে র্যাপার, ওর ভেতরে একটা পুর তৈরি করব, সেটা রেডি করি। আমি না তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, সেই জন্য একটু ভুল বলে ফেলেছি, একটা অন্য কথা মাথায় চলে এসেছে। তো চলো আমি এখন ভেতরে পুরটা রেডি করি। চলো এবারে র্যাপারটা রেডি করি। আমি আগেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে।
তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপরে দেব আলু। এর মধ্যে অনেক রকমের সবজি দেওয়া যায়, বিনস কুচি করে দেওয়া যায়, বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর। এই যে গাজর দিচ্ছি। এরপরে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করব। সবজিগুলো ভাজা ভাজা হোক, তারপরে আমি ফিরে আসছি। এর মধ্যে একটু নুন দিয়ে দিই, কারণ নুন দিলে এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে দেবো। সবজি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিচ্ছি টমেটো, তারপরে একটু জিরে গুঁড়ো, এরপরে দিচ্ছি টমেটো সস, এরপরে দিলাম দুটো ডিম। ডিমটাকে ভালো করে নাড়তে হবে। তো আমার ভেতরের পুরটা রেডি। এবার এটাকে নামাবো। দেখো ব্যাটারটার মধ্যে আমাকে আবার একটু জল দিতে হবে। আমি কিন্তু ব্যাটারটা কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আরেকটু পাতলা করতে হবে। ব্যাস এইরকম হবে, ঠিক পাটিসাপটার গোলাটা যেরকম হয় সেই রকমই হবে। এই তেলটা আমার এর আগে একটুখানি বেগুনি ভেজে থেকে গিয়েছিল, সেইটাই আমি তুলে রেখেছিলাম, দিলাম। তেলটা না আমার একটু বেশি দেওয়া হয়ে গেছে। এইবারে আমি ব্যাটারটাকে অল্প অল্প ঢালবো, দিয়ে এইভাবে স্প্রেড করে দেবো। দিয়ে এটা একটু হতে থাক।
তো দেখো আমার রেডি, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এবারে আমি খাবো। আমি খেয়ে নিই এবারে বসে বসে। মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, ভালো আছে। চলে আসলাম রান্নাঘরে। এবারে কিছু রান্না বান্না করবো। আজকে শর্ট শর্ট রান্না করবো, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে। সমীর আবার ক্লাস নিয়ে আবার বেরোচ্ছে, কি সব কাজ ফাজ আছে। তো আজকে আমার রান্নার মেনুতে এমন কিছু নেই, করবো ডিমের ঝোল আর একটা আম মাখা। আম মাখা যখন করবো তখন দেখাবো। আর ডাল হয়ে গেছে অলরেডি, বিট্টুর খাবারও হয়ে গেছে, আর একটু আলুর বড়া করবো সেটা খাওয়ার সময়। তো চলো রান্না স্টার্ট করে দিই। ডিমের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। চলো এবার আমটা মাখাবো। আম মাখা বলেছি, দেখো আমটা কীভাবে মাখাচ্ছি আমি। দেখো আমি কাঁচা আম সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়ে ছাল ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এইভাবে চটকে চটকে আমি এর মাঠটাকে বার করব। এরপরে দেব নুন, নুন দিচ্ছি। এরপরে দেব চিনি, চিনি যে যেমন খাবে সে তেমন দেবে। আর দেব কাঁচা লঙ্কা, আর দেব একটু সর্ষের তেল, ব্যাস। দিয়ে এটাকে ভালো করে মাখবো। আলু সেদ্ধটাকে আমি বড়ি ভাজবো, বড়ি দিয়ে বড়ি ভাজা দিয়ে মাখবো, একটু জিরে ভাজবো, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ ভেজে সুন্দর করে মাখবো। তো এখন চলো, এখন আমার অনেক কাজ, ঘর ঝাড়, ঘর মোজা, হ্যান ত্যান আরও অনেক কিছু তোমরা জানো, সেগুলো আগে করি, কমপ্লিট করি, বিট্টুকে খাওয়ানো করে তারপর তোমাদের সামনে আসছি আবার ফিরে। চাল কমপ্লিট, এবারে খাবো। আর এই দেখো সব ঘুমোচ্ছে, দেখো সব ঘুমোচ্ছে, খেতে ডাকছি আর পুচ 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 আওয়াজ করছে। আর একজন মোবাইল, আর একজন ঘুমোচ্ছে, দুজন ঘুমোচ্ছে। দাঁড়াও, এটাকে দেখা যায়, এটা নিচে আছে, এই যে ঘুমোচ্ছে আর একটা, দেখেছ? চলো অনেক বেলা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করি।
কি খাচ্ছিস তুই? এই এই বিট্টু, আরে কি খায় ও?
পোকা খাচ্ছে বোধ হয়। হ্যাঁ হ্যাঁ, সারা হাট হাট, ইস ছি, এ মা মাকড়সা না, হ্যাট হ্যাট হ্যাট, মাকড়সা, আ না না,
আরে এ মা কি নোংরা, কি ওটা? এই বিট্টু বিট্টু,
গুবরে পোকা, খালি বদমাশ, খালি বদমাশ, খালি বদমাশ।
আয় ধর ধর ধর, যা কোথায় পারবা কাটকে, অতটা ধরার দরকার নেই, কাট দু পিস দু পিস করে হলে হবে। আরে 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 তোকে
খেয়ে নিয়েছে, খেয়েছে মনে হয়। হ্যাঁ,
বাজে ছেলে কোথাকারে একদম। যাও ওদিকে, যাও ওদিকে।
কাম মিটু, কাম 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 কাম।
বিটু গুড বয় না তুমি? এই তো গুড বয়, দুষ্টুমি করে না বেটা,
কি ফেললো, খেয়ে নিল খাবার। আর ওটা খাওয়াচ্ছিস না কাঁচা কাঁচা।
দেখেছো? ওরা আমাকে দেখা, এদিকে কাছে আয়।
কি হয়েছে, কি হয়েছে?
নতুন ক্যামেরাম্যান তো বলে দিতে হচ্ছে কোনখানে কোনখানে ক্যামেরা ধরবে। ক্যামেরার পিছনে রয়েছে আমার ছেলে, আমার ছেলে আর আমার বর এদিকে কোনো ইন্টারেস্ট নেই, ওদেরকে সব বলে বলে দিতে হয়। মানে কি বলবো আর বলো, আমি একাই সব কিছু করতে হয় আমাকে, আর তিস্তা আমাকে হেল্প করে অনেকটা। তো এখন বাজে রাত প্রায় পৌনে দশটা। এই সবে টিউশনি সেরে উঠে আমি ডিনারের ব্যবস্থা করছি। সকালবেলায় তো কিছু এমন কিছু করিনি, ডিমের ঝোল আর ওই আলু সেদ্ধ করে ছিলাম আর আম মাখা। আর এখন আলু সেদ্ধ তো নেই, আমার ছেলে তো শুধু ডিমের ঝোল দিয়ে খাবে না, তো সেই কারণে একটু বেগুনি ভাজবো আর একটু ঝিঙের বড়া। তোমরা কেউ ঝিঙের বড়া খাওনি, আমি আগে আমিও আজকে নতুন করব। এটা হচ্ছে মানে আমি এক্সপিরিয়েন্স করছি, দেখি কেমন লাগে, তারপর তোমাদেরকে আমি এই রেসিপিটা দেবো। আর এই এই আমার এই ছোট ছেলে আমাকে কিছুতেই সঙ্গ ছাড়ে না, আমি যেখানে যাব ও সেখানে যাবে, যেখানে আমি যাব। আমার পরে কি অত্যাচার চালিয়ে দেখো, একটা বড় ছেলেকে মানুষ করলাম, এবার আমার এই ছোটটাকে মানুষ করতে হচ্ছে। আর যাই হোক, আর আমি ভিডিওটা বাড়াচ্ছি না। ঝিঙের বড়াটা আমি আজকে করে খেয়ে দেখি কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে তোমাদেরকে আমি পরে এর এটা দিয়ে দেবো।
মারবো না তোকে এমন, ক্যামেরার পিছনে সমানে আমাকে ডিস্টার্ব করে বেড়াচ্ছে ওই ছেলেটা। তো পরে তোমাদেরকে এই রেসিপিটা দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের মতন টাটা, বাই বাই। আর আমার রিলসগুলো কেমন লাগছে সেটা তোমরা ভিডিওতে কমেন্টস সেকশানে জানিয়ে দিও আমার রিলসগুলো কেমন লাগছে। আর আমার ভিডিওটা, সরি ভিডিও নয়, এটা কি বলে, আমার চ্যানেলটা, আমার চ্যানেলটা একটু Subscribe করে দিও। টাটা।